املأ الأرض بتكبير.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আজকে যে টপিকটির উপর আলোচনা করতে চলেছি, এই বিষয়ের উপরে, বিষয়টি হলো সুদখোরের টাকা দিয়ে পুকুর তৈরি, মানে অর্থাৎ পুকুর খোঁড়া। সুদখোরের টাকা দিয়ে একটি পুকুর খোঁড়া হয়েছে, ওই পুকুরের পানিতে অজু বা গোসল করা বা ওই পানি ব্যবহার করা জায়েজ হইবে কি না? উত্তর, পানি হয় মাটির নিচে থেকে বা আল্লাহর আসমান থেকে। কথাটা খুব ভালো করে আমাদের বুঝতে হবে, বিতর্কে জড়ালে কিন্তু হবে না। আগে বুঝতে হবে যে পানি হয় মাটির নিচে আর বৃষ্টির পানি। দুনিয়ায় যত পানি আছে এই দুটোই পানি। আমরা হয়তো ফিল্টার করে এখানে সেখানে বিভিন্ন রকম খাই, কিন্তু অরিজিনালি হয় মাটির নিচে থেকে ওঠে, না তো আল্লাহর আসমান থেকে আল্লাহ বৃষ্টি বর্ষণ করে সেই পানি, এই দুটো। সেই ক্ষেত্রে সুদখোর পুকুর কেটেছে, ওটা ওর বিষয়, ওটা ওর দিক। হ্যাঁ, এটা আমরা বলতে পারি যে সুদের টাকায় বা হারামের টাকায় পুকুরটা কেটেছে, ওই পুকুরে মানুষ অজু করুক বা গোসল করুক, ব্যবহার করতে হবে, সে কিন্তু সওয়াব পেতে আশায়, সেই আশায় ক্ষেত্রে সে সওয়াব পাবে না। কেন? সে হারামের টাকা কেটেছে, সেই ক্ষেত্রে সে ব্যক্তি সওয়াবটা পাবে না, কিন্তু ওই পুকুরে অজু বা গোসল করা, ওই পানি ব্যবহার করা জায়েজ হবে। কেন? পানি মাটির নিচে থেকে, মাটি গভীর খুঁড়লে যেন পানি বার হয়, আসমান থেকে আল্লাহ বৃষ্টি বর্ষণ করলে, পানি বর্ষণ করলে পানি পুকুরে বাড়ে। সেই ক্ষেত্রে ওই পুকুরে ওই পানিতে গোসল করা, অজু করা, পানি ব্যবহার করা জায়েজ হইবে ইনশাআল্লাহ। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা এই মসলাটি আল্লামা Ruhul Amin রহমাতুল্লাহ আলাইহির ফতোয়ায়ে মজমুয়া আমিনিয়ার প্রথম ভাগ থেকে আমরা উৎখাত করতে পেরেছি। আল্লাহ পাক আমাদের সকলকে এসব বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।